বিহারে কার্যত উড়ে গেল Mahagathbandhan, ভয়ঙ্কর হার, পর্যদুস্ত হলো এবং বিজেপি ক্লিন সুইপ করলো, ওয়াশ আউট করে দিল বিজেপি বিরোধীদেরকে। কিন্তু প্রশ্ন উঠছে, বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে এই জয় কতটা এথিক্যাল না। হ্যাঁ, অবশ্যই তো জয় পেয়েছে এনডিএ জোট, এবং আরো বিভিন্ন প্রশ্ন উঠছে। আমরা এই মুহূর্তে পরিসংখ্যান তথ্যে খুব বেশি যাব না। লুট হয়েছে কিনা, পরিকল্পিত লুট হয়েছে কিনা, নাকি এসআইআর, নাকি Rahul Gandhi র ভোট চুরির তত্ত্ব সেভাবে খাটেনি, নাকি অপশাসন, দুর্নীতি ইত্যাদি বিষয়গুলোর থেকেও 10,000 টাকা করে যে 10,000 টাকার যে অঙ্ক, সেই অঙ্কই কি শেষমেশ সমস্ত অঙ্ক বদলে দিল? কারণ গতবার 2020 সালের নির্বাচনের কথা আমি বলছি, একদম নেক টু নেক ফাইট হয়েছিল। সেখান থেকে এবারে দেখা গেল কার্যত ধূলিসাৎ হয়ে গেলেন বিরোধীরা এবং বামপন্থীরা, আরজেডি এবং কংগ্রেসের যে Mahagathbandhan, তারা একদম ধূলিসাৎ হয়ে গেলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই কারণ আমরা অবশ্যই খুঁজবো। প্রাথমিক এই নির্বাচনের কি আদৌ কোনো প্রভাব আগামী দিনে পশ্চিমবঙ্গের নির্বাচনে পড়বে? এর কারণ কি? বিজেপির এই ক্লিন সুইপের কারণ কি? লুট হয়েছে কি, নাকি এটা একদম সঠিক প্রতিফলন হলো জনতার রায়ের? আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম Bikashranjan Bhattacharya এর সঙ্গে। এবং আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা একেবারে শেষে শুনবেন, সত্যি কি শিক্ষক বিরোধী Bikashranjan Bhattacharya, নিয়োগ বিরোধী, নাকি পরিকল্পিত কুৎসা চলছে তার বিরুদ্ধে? তার কি বক্তব্য? তিনি কি সত্যি মামলাবাজ? তার কি বক্তব্য শুনে নিন। স্যার, একটা আশার আলো তৈরি হয়েছিল যে Mahagathbandhan, যার মধ্যে বামপন্থীরাও একটা বড় অংশ, তারা বিহারে জিততে পারেন, অন্তত ক্লোজ একটা ফাইট হবে। একদম ক্লিন সুইপ করলো এনডিএ, আপনার ওয়াশ আউট, একদম ওয়াশ আউট হয়ে গেলেন। কি বলবেন স্যার?
দেখুন, আমি কতগুলো ফ্যাক্টর যেগুলোকে আদৌ উপেক্ষা করা উচিত না। পাহেলগাঁও ঘটনার দিন থেকে আমি বলে আসছি যে এটা বিহার নির্বাচনকে সামনে লক্ষ্য রেখে এটা করা হচ্ছে।
হ্যাঁ,
এবং তারপরেও ঠিক প্রথম দফা ভোট হয়ে যাওয়ার পর দ্বিতীয় দফা ভোটের আগে দিল্লির যে ঘটনা ঘটলো বা ঘটানো হলো, এইসব ঘটনায় কেন্দ্র করে RSS এর তাতে বড় নেটওয়ার্ক আছে, তারা কিন্তু তথাকথিত দেশপ্রেমের একটা উগ্র মনোভাবকে লালন পালন করেছে, তার বেনিফিট পেয়েছে। আরেকটা মারাত্মক জিনিস কাজ করেছে, তা হচ্ছে এই নির্বাচন ঘোষণা হওয়ার পরেও নীতিশ সরকার মহিলাদের 10,000 টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন এবং তার প্রতিফলন দেখা গেল যে মহিলাদের ব্যাপক সংখ্যায় ভোট। এই ফ্যাক্টরগুলোই শেষ পর্যন্ত এই বাম জোটের বিরুদ্ধে গেছে, এটা আমার নিজের ধারণা এবং আগামী দিনে বিশ্লেষণ করলে এই তথ্য সামনে আসবে। এছাড়া একটা তো হাওয়া তৈরি হয়েছে, হাওয়া তৈরি করা হয়েছে যে মোদি তারা বিভাজনের তত্ত্বটাকে মানুষের মনের মধ্যে এমনভাবে ঢুকিয়ে দিয়েছেন যেটা এখনো সেই মোহ থেকে মানুষ বেরোতে পারেনি।
স্যার, আরেকটা প্রশ্ন, এই যে ভোট চুরি, মানে যেভাবে ক্যাম্পেনিং হয়েছে বা Rahul Gandhi যেভাবে সামনে এসে তার তথাকথিত মানে মেইনস্ট্রিম মিডিয়া তাকে যেভাবে, একটা বড় অংশের মেইনস্ট্রিম মিডিয়া তাকে যেভাবে পাপু পাপু বলে রেগুলার টিজ করে গেছেন, তারপরে Rahul Gandhi যেভাবে নিজের ইমেজকে রিবিল্ড করেছেন, এগিয়ে এসেছেন, তার কোনো প্রভাব পড়লো না?
পড়বে, এটা দীর্ঘস্থায়ী ব্যাপারে প্রভাব পড়বে। Rahul Gandhi এই ভোট চুরি ব্যাপারটা নিয়ে যে লড়াই করছেন, লড়াইটা চালিয়ে যাওয়া উচিত, কেন এর সঙ্গে ভারতবর্ষের প্রজাতন্ত্রের মূল ভিত্তিটা যুক্ত আছে। সুতরাং একটা ভোটে হেরে গেছে বলেই যদি তারা হতোদ্যম হয়ে যান তাহলে মুশকিল। আমার মতে এই নির্বাচন কমিশনের ভূমিকা, ভোট চুরি এই বিষয়টা নিয়ে কিন্তু আরো ব্যাপক লড়াই তৈরি করা দরকার প্রজাতন্ত্রের স্বার্থে। সেটা Rahul Gandhi করুন বা আমি তো মনে করবো বামপন্থী গণতান্ত্রিক শক্তি সকলেরই এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে নাড়াচাড়া করা দরকার।
স্যার, এখনই এই নিয়ে কোনো কংক্রিট মন্তব্য করার সময় আসেনি, কারণ এখনো তথ্য হাতে আসেনি সম্পূর্ণ, আসা সম্ভবও নয়। কিন্তু এরকম একটা গুজব, গুজব আমি বলবো, বা গুজব যদি নাও বলি, গুজব হলে প্রশ্ন করতাম না, এরকম একটা আমি কি বলবো কথা উঠে আসছে সারফেসে যে বিহারে যা মোট ভোট তার থেকে নাকি বেশি সংখ্যায় ভোট পড়েছে, এটা কি আদৌ সম্ভব বলে মনে হয় নাকি শুধুই একটা রটনা?
না, যে সমস্ত তথ্য আসছে, মানে এই নির্বাচন কমিশন তো অনেক তথ্য গোপন করছেন, সরাসরি বলে দিচ্ছেন দেব না, বলছেন সিসিটিভি চাওয়া যাবে না, এই সমস্তগুলো তো একটা পরিকল্পনারই অংশ।
হুম।
অতএব এই অভিযোগগুলোকে একেবারে বাতাসে ভেসে আসছে বলে উড়িয়ে দেওয়া উচিত না। এই অভিযোগগুলোর কিছু ভিত্তি আছে এবং তার ভিত্তিতে আরো নিবিড় গবেষণা করে এর ভিত্তিতে আন্দোলন তৈরি করা দরকার।
স্যার, আরেকটা প্রশ্ন, যে আমরা কিছুটা জানতে পেরেছি, বিভিন্ন জায়গায় শুনেছি, আপনিও স্যার জানেন, আপনিও আমাকে বলেছেন, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি যে এমনকি স্ট্রং রুমেও ইভিএম বা ভিভিপ্যাট নিরাপদ নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই ভোট অবশ্যই এনডিএ জিতেছে, কিন্তু এই জয় কি আদৌ এথিক্যালি ভ্যালিডেট করা যায়?
দীর্ঘস্থায়ী দৃষ্টিকোণ থেকে দেখলে যায় না বলেই আমার মনে হয়।
কিন্তু স্যার একটা জিনিস, যেভাবেই হোক বিজেপি বা এনডিএ, তারা তো আমি বলবো এখানে নীতিশের থেকেও বেশি করে মোদি ম্যাজিক বেশি কাজ করেছে, তারা কি অপ্রতিরোধ্য শক্তি হয়ে যাচ্ছে? আপনি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কি মনে করেন?
এই মোদি ম্যাজিক তত্ত্বটাকে আমি বিশ্বাস করি না, আমি মানিও না, এর কোনো যুক্তিগত ভিত্তি খুঁজে পাই না।
আচ্ছা।
যেটা হচ্ছে সামগ্রিকভাবে যে প্রচার মাধ্যম যা নিয়ন্ত্রণ করছেন আদানি আম্বানি, বরং আমি বলবো তাদের পরোক্ষ ম্যাজিক, মোদি ম্যাজিক, এই সমস্ত তত্ত্ব আমি অন্ততপক্ষে এগুলো মেনে নিই না।
কিন্তু স্যার, Rahul Gandhi র প্রেস কনফারেন্স বা তার যা বক্তব্য সেগুলো তো স্ক্রিন টাইম পেয়েছে স্যার, এটা তো অস্বীকার করা যাবে না।
Rahul Gandhi তো আর যে বক্তব্য বলেছেন সেটা তো বিভাজনের পক্ষে না, স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি মানুষের মধ্যে ঐক্যের কথা বলার চেষ্টা করেছেন। সেটা তো মানুষের কাছে গ্রহণ করতে প্রাথমিকভাবে একটু কষ্ট হয়, বিভাজনটাই সহজে মানুষ চট করে খেয়ে যায়।
স্যার, আর একটা কথা।
ভাবতে পারা যায় যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভোটের আগে বলছেন যে ঘুষপেটিয়া এসে দেশের সমস্ত সম্পদ খেয়ে নিচ্ছে।
হুম
এই কথা বললে পরে যে বেচারা বঞ্চিত, চাকরি পাচ্ছে না, দরিদ্র, ক্ষুধার্ত, সে তো তারা একটা কাল্পনিক শক্তির বিরুদ্ধে লড়াই করতে শুরু করবে। ছায়ার সঙ্গে যুদ্ধ তো এইভাবেই তৈরি হয়।
হুম হুম। এবং আপনি বলছেন ছায়ার সঙ্গে যুদ্ধ করেই ভারতবর্ষের বেশিরভাগ মানুষের গাত্রে ব্যথা হচ্ছে। স্যার, আমার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বিজেপির আস্ফালন শুরু হয়েছে এবং সেটাকে খুব অনৈতিকও বলা যায় না। তারা বলছেন ভেনেজুয়েলায় জিতলে যদি সিপিএম কলকাতায় মিছিল করতে পারে তাহলে কেন বিহারে জিতে এখানে বিজেপি আনন্দ করবে না, বা যুক্তি সঙ্গত কথা।
না, করুন না কেন,
কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা, যে বিজেপি গর্জন শুরু করেছে ইতিমধ্যেই যে তারা 2026-এ বাংলা সাফ করবে। আপনার কি বক্তব্য?
তারা গর্জন আস্ফালন করতেই পারে, তাতে কি আছে, তাতে বিস্মিত হওয়ার কিছু নেই। তারা হয়তো চেষ্টা করবে যেভাবেই হোক, কেন মমতার সঙ্গে তাদের আতাতের মধ্য দিয়েই তারা ক্ষমতায় থাকবে না। এই কথাটা কিন্তু স্পষ্ট করেই বলছি এবং নির্দিষ্ট রাজনৈতিক বিশ্লেষণের ভিত্তিতেই বলছি।
আপনি বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আতাতের ফলে বিজেপি ক্ষমতায় আসতে চাইবে না,
ক্ষমতায় আসতে চাইবে না তারা, তারা মমতাকেই ক্ষমতায় রেখে দেবে।
পশ্চিমবাংলায় ক্ষমতায় কিন্তু তাহলে তো বিজেপি, কিন্তু তাহলে বিজেপি নেতাদের এই আস্ফালন কেন স্যার?
আস্ফালনটা তো তারা নাচায় পুতুল যত দক্ষ বাজি করে, নাচা হতে হতে তুমি অর্বাচীন নরে।
হ্যাঁ
নাগপুর থেকে বলা হয়েছে নাচানাচি করো, নাচানাচি করছে। নাগপুর থেকেই বলে দেওয়া হবে যে মমতাকে ডিস্টার্ব করো না, সে ক্ষমতায় থাকবে। যতক্ষণ না মানুষ তারা নিজেদের আত্মোপলব্ধির মধ্য দিয়ে, আমি যেটা বলি, লাঠি হাতে নির্বাচনী বুথে যেতে পারবে, ততক্ষণ এই জিনিস চলবে।
স্যার, আমি আর খুব বেশি সময় নেব না, আমাকে আর দুটো তিনটে প্রশ্ন করব শেষের দিকে। পশ্চিমবাংলার নির্বাচন এই প্রভাব তাহলে পড়বে না, আপনি এমনটা বলতে চাইছেন?
না, পড়বে না কেন? পশ্চিমবঙ্গ তো অনেক তথাকথিত শিক্ষিত মানুষ, তাদের মধ্যে আমি দেখছি বিদ্বেষের বাণী খুব অমোঘভাবে ব্যবহৃত হচ্ছে। এখানেও বিদ্বেষের বীজ বপন করা হয়েছে, হবে, এবং যত দিন এগোবে দেখবেন এই বিদ্বেষ বাড়বে, মারামারি খুনোখুনি বাড়বে। দিল্লির এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ থেকে কিছু মানুষ গ্রেপ্তার হবেন, বিভিন্ন ধর্মীয় সাজানো হতে পারে, কিন্তু গ্রেপ্তার করে বাজার গরম করে রাখার চেষ্টা হবে।
স্যার, আমি এবার একটা একদম অন্য প্রসঙ্গে যাব। আমি অবশ্যই কারুর নাম উচ্চারণ করে তাকে বাড়তি গুরুত্ব দেব না বা তাকে পরিচিতও করব না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে চাকরিহারা শিক্ষক যারা, শিক্ষকদের মধ্যে একটা অংশ ব্যক্তিগতভাবে আপনাকে মেলায়ন করার চেষ্টা করছেন, খুব সামান্য অংশ, দু একজন বলা যায়। আপনি কি বলবেন স্যার?
দেখুন, এই সমস্ত না আমি বহু দেখেছি। এই যারা মেলাইন করার চেষ্টা করছেন তারা প্রকৃতপক্ষে আমার উপকারই করছেন, তারা আমার হয়ে ভালো প্রচার করে দিচ্ছেন।
আপনার বিরুদ্ধে বলা হয়েছে যে মামলা করা এখন ট্রেন্ড হয়ে গিয়েছে প্র্যাকটিক্যালি, তাহলে কি শিক্ষকদের বিরুদ্ধে একটা, আপনি শিক্ষক নিয়োগের বিরুদ্ধে?
তা মামলা করার ট্রেন না, মামলাটা তো আমার পেশা, আমি তো আইনজীবী, আমি তো মামলাবাজ নই, আমি তো আবেদন করি নই। যারা অভিযোগ করছেন তারা নিশ্চয়ই আবেদনকারী, হয়তো তাদের কোথাও স্বার্থে আঘাত লাগছে আমার আইনজীবী ভূমিকায়, সেই জন্যই তারা বলছেন।
এই প্রশ্নটা আমার একেবারে শেষ প্রশ্ন স্যার, মানে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শুরু হয়েছে, এই কয়েনেজটি শুরু হয়েছে মামলাবাজ। প্রশ্ন হচ্ছে মামলা কি স্যার আপনি করেন নাকি পিটিশনার করে, আপনি তার হয়ে মুভ করেন?
সেটা তো বললাম আমি, যে আমি তো মামলা করি না, আমি সওয়াল করি। আসলে যারা মামলাবাজ দুপক্ষ থাকেন, এখন আমার আইনজীবীর ভূমিকায় হয়তো এক পক্ষের ক্ষতি হচ্ছে, তাই তারা এই ধরনের অভিযোগ করছেন বা তাদের হতাশার প্রলাপ করছেন। এতে বিস্মিত হওয়ার কিছু নেই এবং এটা আমি কিছু মনেও করি না, বরং তারা যত বেশি বলবেন তত আমি তাদের খুশি হব।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।